এখন চলে আসলাম ডলফিন মোড়ে। আমরা একটু পরে এই সামনে চলে যাব সুগন্ধা বিচে। ডলফিন মোড় পার হতেছি এখন। এখানে অনেক ডলফিন আছে। এখন হলো আমরা সুগন্ধা বিচে। দেখুন মুরব্বিটা কেমন ভয় পেয়েছে আন্টির দাম শুনে। এখানে পাথরের ভিতরে, ঝিনুকের ভিতরে সব কিছু লিখতে পারবেন ওনার কাছে আসলে। অনেক কিছু আছে এখানে। এই হলো গোসলের দৃশ্য, মানুষ অনেক গোসল করতেছে, সবাই মিলেমিশে সবাই এনজয় করতেছে। Welcome to Cox's Bazar Sugandha beach. দেখতে পাচ্ছেন আমরা সুগন্ধা বিচের পয়েন্টের সামনে আছি। একজন মানুষ দেখুন হুইল চেয়ার করে নিয়ে আসছে। এখন আমরা বিচে চলে যাচ্ছি। এখন মেন গেটে আছি আমরা। ওনারা ফটোগ্রাফার, ওনারা 20টা ছবির কথা বলে 100টা ছবি উঠিয়ে টাকা নেয়। এরকম রেকর্ড অনেক আছে। অনেকের সাথে ঝগড়া লাগে, আবার অনেকে ভালো আছে। যাই হোক, একজন দর কষাকষি করতেছে ছবি উঠাবে কিনা। প্রায় আমরা বিচের পাড়ে চলে এসেছি। সামনেই সাগর। একটু পরে মানুষের আনাগোনা বেড়ে যাবে। আজকেও যথেষ্ট পরিমাণ মানুষ হয়েছে। একটা আপু আমড়া বিক্রি করতেছে, একটা আপু বিড়ি সিগারেট বিক্রি করতেছে। এখানে অনেক রঙের মানুষ আছে, অনেক ধরনের মানুষ আছে, অনেকে অনেক কাজ করে। ব্যবসা করা ভালো, অনেকেই কর্মস্থল এখানে চা বিক্রি করতেছে। এখানে ঘোড়ার ব্যবসা এক একজনের, ফটোগ্রাফারই বেশি এখানে। দেখুন বিকেলের দৃশ্য, সন্ধ্যার আগের দৃশ্য, এটা কতটা সৌন্দর্য।
আকাশটা কত সুন্দর লাগতেছে একটু দেখুন। আশা করি সবাই মিলেমিশে ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক মানুষের সমাহার, আরও সামনে অনেক মানুষ। ভিডিওটা দেখার জন্য সবাইকে দেখুন কতটা মানুষ আছে, অনেক মানুষ আছে কক্সবাজারে আজকে, অনেক ভিড় আছে, সামনে আরও বেশি মানুষ। এখন আমি পানির কাছে যাইনি, নোনা পানির কাছে এখনো যাওয়া হয়নি, এই তো যাচ্ছি। এখন মানুষগুলো শুধু দেখেন, দেখতে দেখতে সামনে এগোতে থাকেন আপনারাও আমার সাথে সাথে। লাইফ গার্ড, ক্যামেরাম্যান, ছেলে মেয়ে সব মানুষই আছে এখানে, মোটামুটি বাচ্চা থেকে শুরু করে। দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। উপরের দিকে চলে আসলাম। দেখুন আপনারা, এখানে মানুষের কেনাকাটা সবকিছু এখানে চলছে। মানুষের অনেক তাড়াহুড়া। এই ভাইটি এখানে ঝিনুকের ভিতরে যা বলবেন সেটাই লিখে দিতে পারবে। অনেক সুন্দর ওনার হাতের লেখা। ঝিনুক আপনি যা চাবেন সবই আছে, পাথরও আছে এখানে। পাথরের ভিতরে নকশা করে আপনি যে কোনো জিনিস নিতে পারবেন। ঝাড়গুলো কত সুন্দর, অনেক ভালো লাগে দেখতে। দেখুন কি নেই এখানে। আমার মনে হয় ঝিনুকের ভিতরে আপনি যা চাবেন সবই আছে এখানে। আবার একটু পানিতে চলে আসলাম আমি নিজেই। সবাইকে দেখালাম, নিজেকে একটু না দেখালে কেমন হয় বলুন, তাই নিজেকে একটু সবার সামনে আনলাম।
একটু বাইক শেয়ার করতে চাচ্ছিলাম, কিন্তু সব লোক যে কোথায় গেছে সেটাই বুঝি না। বাইক রেখে রেখে এক একজন উধাও হয়ে গেছে।